আজকে আমি বোঝাবো দশম শ্রেণীর সবচেয়ে জটিল পাঠ অভিষেক। মাইকেল মধুসূদন দত্তের কালজয়ী সৃষ্টি মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে অভিষেক নেওয়া। এই অভিষেক পাঠের প্রত্যেকটি শব্দ তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব এবং ব্যাখ্যা করে দেব। সীতাকে হরণ করার পর রামের সঙ্গে রাবণের যে ভয়ানক যুদ্ধ আরম্ভ হয়, সেই যুদ্ধে রাবণের সেনা আস্তে আস্তে পিছু হটতে থাকে এবং রাবণের প্রিয়জনেরা আস্তে আস্তে নিহত হতে থাকে রামচন্দ্রের হাতে। তখন দেবী লক্ষ্মী ধাত্রী প্রভাসার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে আসে, যেখানে প্রমোদ ভবনে ইন্দ্রজিৎ বামাদল মাঝে হাসি আনন্দ ঠাট্টায় মেতেছিল। এখান থেকেই অভিষেকের সূত্রপাত। তো যখন লক্ষ্মী দেবী প্রভাসার ছদ্মবেশে ইন্দ্রজিতের সামনে আসে, ইন্দ্রজিৎ দেখে অবাক হয়ে যায়। তো সেই সময় সিংহাসনে বসেছিলেন ইন্দ্রজিৎ। প্রভাসাকে দেখে, ধাত্রী প্রভাসাকে দেখে কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, অর্থাৎ কনক অর্থে সোনা, কনক আসন সোনার সিংহাসন, ত্যাজি এখানে ত্যাগ করা অর্থে, এখানে উঠে আসা অর্থে বোঝানো হয়েছে। কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, অর্থাৎ প্রবল পরাক্রমী ইন্দ্রজিৎ সোনার সিংহাসন ছেড়ে উঠে এসেছে ধাত্রী প্রভাসাকে দেখে। প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রীর চরণে প্রণাম করে বলল, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে। হেতু অর্থাৎ কারণ, গতি মানে আগমন, কি হেতু কি কারণে মাত মা গতি তব আজি এ ভবনে, কি কারণে তুমি এখানে এসেছো, এই কথাটাই ইন্দ্রজিৎ তার ধাত্রী, আমরা ধাইমা বলি, ধাত্রীকে জিজ্ঞেস করছে যে কি কারণে সে এখানে এসেছে। কহ দাসে লঙ্কার কুশল, এই দাসে লঙ্কার কুশল অর্থাৎ ভালো মন্দ জিজ্ঞেস করছে। এখানে একটা কথা মনে রাখবে, ইন্দ্রজিৎ যে বীর, প্রবল বীর, প্রবল পরাক্রমী, যে ইন্দ্রকে হারিয়ে ইন্দ্রজিৎ নাম নিয়েছে, মেঘের আড়াল থেকে যুদ্ধ করে তার নাম হয়েছে মেঘনাদ, বড় বড় বীর পরাক্রমী যোদ্ধাকে হারিয়ে দিয়েছে, সেই ইন্দ্রজিৎ ধাত্রীর কাছে নিজেকে দাস বলে পরিচয় দিচ্ছে, অর্থাৎ একটা বড় মনের পরিচয় এবং তার প্রতি যে শ্রদ্ধা ভক্তি এটা দেখিয়েছে এত বড় যোদ্ধা হওয়া সত্ত্বেও তার বিনম্রতা প্রকাশ পাচ্ছে এখানে, ইন্দ্রজিতের বিনম্রতা এখানে প্রকাশ পাচ্ছে। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শিরচুম্বী অর্থাৎ মাথায় চুম্বন করে, মা যেমন তার ছেলেকে আদর করে ভালোবেসে তার মাথায় চুম্বন করে তার আদর প্রকাশ করে, সেই রকম এখানে ধাত্রী প্রভাসা ইন্দ্রজিতের মাথা চুম্বন করে ছদ্মবেশী, অর্থাৎ ছদ্মবেশী বলতে বোঝায় যে নিজের যে নিজেকে গোপন করে অন্যের বেশে ঘুরে বেড়ায় তাকে ছদ্মবেশী বলে, নিজের আত্মপরিচয় গোপন করার জন্য। অম্বুরাশি সুতা, এখানে অম্বুরাশি বলতে লক্ষ্মী দেবীকে বোঝানো হয়েছে। অম্বুরাশি এই কারণেই যে সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল বলে একে অম্বুরাশি বলা হয়, অম্বুরাশি সুতা। উত্তরিলা বলল, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। হাই হাই এখানে ব্যবহার করা হচ্ছে এই কারণে গভীর দুঃখের বসে গভীর দুঃখ প্রকাশ করার জন্য এখানে হাই কথাটি ধাত্রী প্রভাসা প্রকাশ করেছে। হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, কি আর বলবে সোনার লঙ্কার দশা মানে দুর্দশা। সোনার লঙ্কা যে এরকম একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে আছে, তাদের বীর যোদ্ধারা আস্তে আস্তে নিহত হচ্ছে, পরাজিত হচ্ছে, এই যে একটা খারাপ অবস্থা, এই অবস্থাটাকে এখানে বুঝেছে হাই বলে। হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। ঘোরতর রণে অর্থাৎ খুব মহাযুদ্ধে হত প্রিয় ভাই তবে বীর বাহু বলে, এই মহাযুদ্ধে তার প্রিয় ভাই বীর বাহুর হত্যা হয়েছে, মারা গিয়েছে। তার শোকে মহাশোকী, মহাশোকী অর্থে যে ভীষণভাবে শোকগ্রস্ত, মহাশোকী। রাক্ষসাধিপতি অর্থাৎ রাক্ষসদের অধিপতি অর্থে রাবণ। সসৈন্যে সাজে নাজি যুঝিতে আপনি, সসৈন্যে মানে নিজে সৈন্য সমেত সেজেছে, যুঝিতে মানে যুদ্ধ করতে, কার সাথে না রামের সাথে, রামের সাথে যুদ্ধ করার জন্য নিজেই সৈন্য নিয়ে সেজেছে রামচন্দ্রকে পরাজিত করার জন্য। কেননা বড় বড় মহারথীরা হেরে গেছে এই যুদ্ধে, তাই রাবণ নিজেই কি করেছে, যুদ্ধে যাবার প্রস্তুতি নিচ্ছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু মানে বলশালী, এখানে ইন্দ্রজিৎ। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া অবাক হয়ে, অবাক হয়ে গেছে। কেন অবাক হয়েছে না কি কহিলা ভগবতী, কি বললেন ভগবতী অর্থাৎ লক্ষ্মী দেবী, অর্থাৎ এখানে ধাত্রী প্রভাসাকে সম্বোধন করে বলা হয়েছে। কে বধিল কবে প্রিয়ানুজে, প্রিয়ানুজ মানে অনুজ ছোট, বীরবাহুর থেকে ছোট, ইন্দ্রজিৎ থেকে, তাই এখানে অনুজ বলা হয়েছে। আর প্রিয় মানে খুবই ভালোবাসার পাত্র তার ভাই, তাই এখানে বীরবাহুকে প্রিয়ানুজ বলা হয়েছে। কে কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে, নিসারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে।
আচ্ছা, অবাক হওয়ার কারণ হচ্ছে কি, এখানে বলছে ইন্দ্রজিৎ যে কে বধিল কবে প্রিয়ানুজের নিশার, অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধের সংজ্ঞা সংহারিণী হত্যা করেছিলাম রঘুবরে রামচন্দ্রকে, রঘু বংশে জাত এবং রঘুবংশের বীর তাকে রঘুবর বলা হচ্ছে রামচন্দ্রকে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরীদল, অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধে তাকে হত্যা করেছিল, রামচন্দ্রকে হত্যা করেছিল, খণ্ড খণ্ড করে কেটেছিল তীরের বর্ষণ দিয়ে, একের পর এক তীর বর্ষণ করে তাকে হত্যা করেছিল বৈরী দল অর্থাৎ শত্রু দলকে। তবে এ বার্তা, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? অর্থাৎ ইন্দ্রজিৎ যখন শুনল তার ধাত্রী প্রভাষার মুখে যে রামচন্দ্র তার প্রিয়ানুজ তার ভাই বীরবাহুকে হত্যা করেছে, এই কথাটা কিন্তু মানতে পারল না ইন্দ্রজিৎ, বিস্ময়ে অভিভূত হয়ে গেল। কারণ ওই ইন্দ্রজিৎ রামচন্দ্রকে মেরে ফেলেছিল, তবে কিভাবে সেই রামচন্দ্র জীবিত হয়ে তার তার প্রিয় ভাইকে হত্যা করেছে, এই ঘটনাটাই মানতে পারছিল না মেঘনাদ ইন্দ্রজিৎ। তাই সে বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল এবং বলল যে আমি অবাক হয়ে যাচ্ছি, এই এই কথাটা তুমি কোথায় শুনলে, কোথায় এই খবরটা পেলে যে আমার ভাইকে মেরে দিয়েছে রামচন্দ্র, যাকে কিনা আমি রাত্রিকালীন যুদ্ধে হত্যা করেছিলাম প্রচণ্ড স্বরের মাধ্যমে, প্রচণ্ড স্বরের বর্ষা দিয়ে, স্বরের পর স্বর মেরে যাকে খণ্ড খণ্ড করেছিলাম, সে কিভাবে বেঁচে উঠে তার ভাইকে মেরে ফেললো। এই যে খবরটা, এই খবরটা কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাস, অর্থাৎ ইন্দ্রজিৎকে তাড়াতাড়ি বলতে বলছে এই খবরটা তুমি কোথায় পেলে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, অর্থাৎ এখানে ধাত্রী প্রভাষা বোঝানো হয়েছে। রত্নাকর অর্থে সমুদ্র, রত্নোত্তমা সমুদ্র হচ্ছে রত্নের আকর, তাকে রত্নাকর বলা হয়েছে। আর সব থেকে উত্তম হচ্ছে কি যে যে হচ্ছে রত্ন, তাকে রত্নোত্তমা বলা হয়। এখানে দেবী লক্ষ্মী বোঝানো হয়েছে। ইন্দিরা সুন্দর অর্থাৎ কি না সমস্ত গুণ সম্পন্না, সমস্ত গুণ সম্পন্না বলে এবং খুব সুন্দরী লক্ষ্মী দেবী, তাকে ইন্দিরা সুন্দরী বলা হয়েছে। রত্নাকর রত্নোত্তম ইন্দিরা সুন্দরী অর্থাৎ সমস্ত গুণ সম্পন্না, সমস্ত সৌন্দর্যের অধিকারী ইন্দিরা সুন্দরী বলা হয়েছে লক্ষ্মী দেবীকে। আর রত্নাকর মানে হচ্ছে সমুদ্র, রত্ন থেকে ওই সমুদ্র থেকে উঠে আসছে লক্ষ্মী দেবী, এবং লক্ষ্মী দেবী হচ্ছে সমুদ্রের মধ্যে সব থেকে উত্তম রত্ন, তাই একে বলা হচ্ছে রত্নোত্তমা। উত্তরিলা বলল, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি। মায়াবী হচ্ছে যে ছল কপট করে, মায়াবী কপট করে ছল করে মানুষের মনকে ভুলিয়ে তার পেছনে ছুরি মারে, অর্থাৎ তার সব খারাপ খারাপ কাজ করে পেছন থেকে, তাকে মায়াবী বলছে, যে রূপ পরিবর্তন করে কপটতা করে ছল করে। এখানে মায়াবী মানব সীতাপতিকে বলা হয়েছে, অর্থাৎ সীতার প্রতি সীতাপতি রামচন্দ্রকে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, অর্থাৎ যে কপট মানব সীতার প্রতি রামচন্দ্রই এই কাজ করেছে। তবে স্বর মারিয়া তবে স্বরে মারিয়া বাঁচিল, যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুলে মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। তাহলে কি হলো না, তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার ছোঁড়া স্বরে অর্থাৎ ইন্দ্রজিতের ছোঁড়া সুরে কপট মায়াবী মানব রামচন্দ্র মরে বেঁচে গেল, যেহেতু সে ছিল মায়াবী কপট, তার জন্য যাও তুমি তরা করি, তুমি তাড়াতাড়ি যাও। তরা হচ্ছে মানে তাড়াতাড়ি। এখানে ধাত্রী প্রবাসা ইন্দ্রজিৎকে বলছে তুমি তাড়াতাড়ি যাও, যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুলে, অর্থাৎ রাক্ষস কুলকে বাঁচাও, রাক্ষস কুলের মানকে বাঁচাও, রক্ষ রক্ষ কুলমান এই কাল সমরে। কাল সমর মানে হচ্ছে মৃত্যুযুদ্ধ। রামের সঙ্গে রাবণের যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে সীতাকে হরণ করার জন্য, এই যুদ্ধকে ধাত্রী প্রবাসা কি বলছে? মৃত্যুযুদ্ধ, অর্থাৎ কাল সমরে রক্ষ চূড়ামণি। এখানে চূড়ামণি বলা হয়েছে ইন্দ্রজিৎকে, যেহেতু সেই রাক্ষস বংশের শ্রেষ্ঠ বীর এবং সবার খুব প্রিয়, তাই এখানে চূড়ামণি বলা হয়েছে। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী। এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনায় এত মানুষ নিহত হয়েছে, তার বড় বড় সৈন্য নিহত হয়েছে, তার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে। এই যে রাগ, এই রাগে তার যে ফুলের মালা ছিল সেই ফুলের মালাকে ইন্দ্রজিৎ ছুঁড়ে ফেলে দিল। ফেলাইল কনক বলয়, সোনার বালা হাতে ছিল সেটাও দূরে ছুঁড়ে ফেলে দিল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কানের গহনাও ছুঁড়ে ফেলে দিল তার পায়ের তলায়। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, অশোকের ফুল যেমন অশোক গাছের তলায় ফুলে পড়ে শোভিত হয়, শোভা পায়, আভা পায়, সেই রকম ইন্দ্রজিতের সোনার বালা কানের গহনা তার পায়ের তলায় পড়ে শোভা পাচ্ছে। ধিক মোরে কহিলা গম্ভীর কুমার, হা ধিক মোরে, নিজেকে ধিক্কার জানাচ্ছে, নিজেকে ছোট মনে হচ্ছে তার এই ঘটনার পর থেকে। কেন মনে হচ্ছে না, এই যে স্বর্ণ লঙ্কা, যেখানে একটা এত বড় বিপদ ঘিরে আছে, যেখানে শত্রু দল স্বর্ণ লঙ্কাকে ঘিরে একের পর এক তাদের বড় বড় বীর যোদ্ধাকে নিহত করছে, হত্যা করছে। ওই সময় সে এত বড় ইন্দ্রজিৎ বীর হওয়া সত্ত্বেও তাদের যুদ্ধে সাহায্য না করে বামাদল মাঝে অর্থাৎ নারী দলের মাঝে সে আনন্দ করছে, ফুর্তি করছে। এইটাকে এই জন্যই সে নিজেকে ধিক্কার জানাচ্ছে, নিজেকে ছোট মনে করছে। হা ধিক মোরে বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা, অর্থাৎ শত্রু দল পুরো স্বর্ণলঙ্কা ঘিরে আছে, আর হেতা আমি বামাদল মাঝে। এই যে ঘটনাটা নিজেকে মানতে পারছে না। সে প্রমোদ কাননে আনন্দ ফুর্তি করছে বামাদল মাঝে, নারীদের মাঝে, আর ওইদিকে স্বর্ণলঙ্কা হাহাকার হয়ে গেছে শত্রুদের আক্রমণে। এই কথাটা ইন্দ্রজিৎ মানতে পারছে না, তাই নিজেকে ধিক্কার জানাচ্ছে, নিজেকে খুব ছোট বলে মনে করছে। এই কি সাজে আমার দশা ননাত্মজ আমি ইন্দ্রজিৎ। তাহলে সে হচ্ছে ইন্দ্রজিৎ, সে রাবণের পুত্র, এত বড় বীর, এই ঘটনা তাকে সাজে না, তাই সে নিজেকে ধিক্কার দিচ্ছে, নিজেকে ছোট ভাবছে, নিজেকে লজ্জিত মনে করছে। আনো রথ তোরা করি, তাড়াতাড়ি রথ আনো, ঘুচাবো এই অপবাদ। এই অপবাদ ঘুচাবে, অপবাদ মানে হচ্ছে খারাপ একটা প্রবাদ তার প্রতি, কারণ এই যে বিপদের সময় সে লঙ্কাতে না থেকে এই প্রমোদ কাননে আনন্দ উল্লাস করছে, আর এদিকে বড় বড় বীর যোদ্ধারা নিহত হচ্ছে। এই যে ঘটনাটা, এটা মানতে না পারার জন্যই সে রামচন্দ্রকে মেরে এই অপবাদ ঘোচাবে, এই কথাটা এখানে ইন্দ্রজিৎ বলতে চাইছে। আনো রথ তোরা করি, ঘুচাবো এই অপবাদ, বোধি রিপু, অর্থাৎ শত্রু দলকে হত্যা করে এই অপবাদটা ঘোচাবে। তার বিপদের সময় না থাকার যে অপবাদটা, এই অপবাদটা সে ঘোচাবে শত্রুকে বধ করে। সাজিলা রবীন্দ্র দর্শক, রবীন্দ্র দর্শক হচ্ছে শ্রেষ্ঠ যোদ্ধা, বীর আভরণে বীরের মতো সাজে সেজেছে ইন্দ্রজিৎ। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, অর্থাৎ হৈমবতী সুত মানে এখানে হৈমবতী দেবী দুর্গা, সুত মানে জাত, মানে হৈমবতী দেবী দুর্গার এখানে কার্তিক বোঝানো হয়েছে, দেবী দুর্গা থেকে আগত, দেবী দুর্গা থেকে জন্ম কার্তিক, কার্তিক এখানে বোঝানো হচ্ছে কার্তিক যেমন তারকাসুরকে বধ করার জন্য যে সাজে সেজেছিল, কিংবা যথা বৃহন্নলারূপী নপুংসক কিরীটি, অর্থাৎ বৃহন্নলারূপ হচ্ছে নপুংসক রূপে কিরীটি অর্থে এখানে অর্জুন, বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, অর্থাৎ বিরাট বিরাট রাজার পুত্র উত্তরের গোধন রক্ষা করার জন্য অর্জুন যেমন নপুংসক বেশে সেজেছিল এবং তারকাসুরকে বধ করার জন্য কার্তিক যেরকম যুদ্ধের সাথে সেজেছিল সেই রকম সেই রকম ইন্দ্রজিৎ সাজে সাজছে। এখানে বলতে চাইছে দেবী দুর্গা পুত্র কার্তিক যেমন তারকাসুরকে বধ করার জন্য যে সাজে সেজেছিল, এবং অর্জুন বিরাট বিরাট রাজ্যের গোধন রক্ষার জন্যে নপুংসক সাজে যে সাজে সেজেছিল, এই সমী বৃক্ষ মূল অর্থাৎ বাকল জাতীয় গাছের নিচে সেই রকম ইন্দ্রজিৎ মেঘ বর্ণ রথ চক্র বিজলি ছটা ধ্বজ ইন্দ্রচাপ, অর্থাৎ মেঘ বর্ণ রথ মানে হচ্ছে রক্তবর্ণ মেঘের মতো তার রথ সাজিয়েছে, বিজলি ছোটা যেন তার চক্র, আর ধ্বজ মানে পতাকা যেন ইন্দ্রচাপ অর্থাৎ ইন্দ্রধনু, তুরঙ্গম বেগে অর্থাৎ ঘোড়া, তুরঙ্গম অর্থাৎ এখানে ঘোড়া, তুরঙ্গম বেগে অশ্বগতি অর্থাৎ বাতাসের মতো গতিতে। ইন্দ্রজিৎ এই রাগ সহ্য করতে না পেরে ওই অর্জুনের মতো আর হচ্ছে কার্তিকের মতো যুদ্ধ সাজে সেজেছে। যেভাবে তারা সেজেছিল যুদ্ধ সাজে কার্তিক আর হচ্ছে অর্জুন সেই রকম সাজে সেজে তার মানে এরকমই সেজেছে যে তার রথ যেন মেঘ বর্ণের সঙ্গে তুলনা করা হচ্ছে, আর তার চক্র যেন বিজলির ছটা এবং তার ঘোড়া যেন বাতাসের মতো গতিতে খুব দ্রুত গতিতে ছুটে যাচ্ছে। এই জন্য এই বর্ণনাটা করা হয়েছে। খুব রাগে খুব জেদে যাওয়ার জন্য এগুলোর লেখক এখানে উপমা দিয়েছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্প, অর্থাৎ সেই রকম রথে চড়ে বীর চূড়ামণি অর্থাৎ ইন্দ্রজিৎ বীর দর্পে মানে সাহসের সঙ্গে বীরের মতো করে এগিয়ে যাচ্ছে রামচন্দ্রকে হত্যা করার জন্য, তার এই অপবাদ ঘুচিয়ে দেবে রামচন্দ্রকে হত্যা করে। তো বন্ধুরা অনেক বড় হয়ে গেল, এর পরের ভিডিওটা ভিডিওতে আমি বাকি তো বলে দেবো এবং সব ওয়ার্ডগুলো মানে করে এবং কিছু সমাসবদ্ধ পদ আছে জটিল সেগুলোকেও ভেঙে ভেঙে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর এর পরের দিন তোমরা খাতা কলম নিয়ে বসে যাবে, ভালো করে তোমরা লিখবে। এর সন্ধিবদ্ধ পদ আছে, সমাস আছে, এগুলো সব ভেঙে পরের দিন বুঝিয়ে বলে দেবো।